প্রতি বছর শীত আসলেই আমি বারান্দাতে পিকনিক করি। আমার বাসায় তখন চুলা বা রান্নাঘরের ছুটি থাকে, সকল কাজকর্ম বারান্দাতেই হয়। যেহেতু পিকনিকের জায়গাই বারান্দা, তাহলে কেন নয়? তাহলে বারান্দাগুলো ঝাড়ু দিয়ে নিলাম, চারিপাশ একটা চাদর বা দুই তিনটা চাদর দিয়ে আমি ঢেকে দিই, একদম পিকনিক পিকনিক একটা ফিল আসে। মাঝে মাঝে ভাবছি এবার থেকে ছাদেও করার চেষ্টা করব। যেই ভাবা সেই কাজ নিয়ে নেমে পড়েছি। সদস্য সংখ্যা বাসায় আমার পাঁচজন, সবার কাছ থেকে খুঁটিনাটি করে চাঁদা তুলেছি। আর আমি আমার রান্নাঘর থেকে এনেছি চাল, গরুর মাংস, অল্প অল্প করে চাঁদা তুলেছি। তো সেই দিয়ে কি হয়, অল্প চাঁদার মধ্যে ভাগে ছিল, ছোটরা দিয়েছে পঞ্চাশ টাকা আর বড়রা দিয়েছে একশো, কেউ দিয়েছে দুইশো, এভাবে করে। যাই হোক, চালটা ভিজিয়ে দিলাম, মাংস ম্যারিনেট করে নিলাম। এবারে আলুগুলোকে ভেজে নেওয়ার পালা। আমি এভাবে পিকনিক করি শীতে যেহেতু, তাই ভাবলাম এবার কেননা বর্ষায় পিকনিকটা করা যায়, তাই জন্য বর্ষার সময় এই পিকনিকটা করছি। আইডিয়াটা পুরোটাই আমার নিজের। আমার হঠাৎ একদিন মনে হলো বারান্দায় পিকনিক করলে কীরকম হয়, সেই থেকে এই কাজ। সব কিছু ম্যারিনেট করে আদা ভাজা করে ভেজে নিয়ে এবারে করলাম কি, সবাই মিলে একটু লেবু শরবত খেয়ে নিলাম। দিয়ে একটু রিল্যাক্সে গল্প টল্প হচ্ছিল। তারপরে এবারে গেলাম সালাতের জন্য সব কিছু কেটে কুটে নিতে। এগুলো কমপ্লিট হয়ে গেলে আমি বিরিয়ানি রান্নার প্রসেসে চলে যাব। এভাবে পিকনিক যারা করতে চান করে দেখতে পারেন, অনেক মজাদার লাগে। নিজের বাসার মধ্যেই সব কিছু বারান্দায়, ঘরে আর কিছুই হচ্ছে না। বাচ্চা কাচ্চাগুলোও আমার অনেক মজায় কাটে এই দিনটা। কথা বলতে বলতে দেখি বাইরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বর্ষাকাল যেহেতু, প্রথমে অবশ্যই রোদ ছিল, একটু গরম গরম ভাবও ছিল। বৃষ্টিটা শুরু হয়েছে ঠিক জুম্মার যখন নামাজে সবাই যাচ্ছিল তখন। সবাই বাসার জুম্মার নামাজের জন্য যাচ্ছিল। ভাবলাম এই সুযোগ একটু ভিডিও করে নিই, যেহেতু বারান্দাতেই আছে। এত সুন্দর বৃষ্টির সাউন্ডে বসেছিলাম আমরা সবাই। তারপরে রান্নাটাও কমপ্লিট করা শুরু করলাম। কি ভালো লাগছিল, বৃষ্টির শব্দ আসছিল, এদিক থেকে রান্নার প্রসেসিং শুরু হচ্ছিল, ঘ্রাণে চারিদিকটা মো মো করছে। যাই হোক, রান্নায় ফিরে তো যেতেই হবে, যেহেতু পিকনিকের রান্না বলে কথা। আমার দুই মেয়ে ভালোই এনজয় করেছে। ছোট মেয়েটার এই প্রথম পিকনিক, সে বারান্দা পিকনিকের প্রথম নতুন সদস্য। সে এবং তার বোন বারান্দায় অনেক মজা করছিল, গাছের পাতা ছিঁড়ছিল, খেলাধুলা করছিল, ফুল নিয়ে খেলছিল, আর আমরাও গল্প করছিলাম। ভালোই সময়টা কাটছিল। এর মধ্যে মাংসটা রান্না কমপ্লিট, ভাতটা আদা সিদ্ধ করে নিয়েছি। এর মাঝে বারান্দাতেই রান্না করেছি, বারান্দাতেই কেন খাবো না, তাই বারান্দাতেই খাবারের ব্যবস্থাও করে ফেললাম। রান্না অলমোস্ট কমপ্লিট, সবাই রেডি খাবারের জন্য। বাড়ির পুরুষেরা নামাজ পড়ে চলে এসেছে। তো এর মধ্যে আমি কি করলাম, যে সালাদটা কেটে রেখেছিলাম সেগুলোকে লবণ দিয়ে জাস্ট মেখে নিয়েছি, সিম্পল করে নিয়েছি। এই তো ছিল আমার পিকনিক ডে। আল্লাহ হাফেজ।